আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছো, তোমরা সকলেই অবগত থাকবে যে তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে। তো দেখতে পাচ্ছ আজকে 7ই জুলাই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের নোটিশ দেওয়া হয়েছে। এখানে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি, অর্থাৎ একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে তোমাদের ফর্ম ফিল আপ সংক্রান্ত। তো চলো দেখি বিজ্ঞপ্তিটিতে কী বলা হয়েছে এবং আমরা এই কীভাবে ফর্ম ফিল আপ করবো এই বিষয়ে আমরা সামনে বিস্তারিত ভিডিও আকারে দেখাবো। তো এখানে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2021-22 শিক্ষাবর্ষে নিয়মিত 18, 19, 19, 20 ও 20-21 শিক্ষাবর্ষ অনিয়মিত ও গ্রেড উন্নয়ন এবং 16-17 ও 17-18 শিক্ষাবর্ষে শুধুমাত্র প্রমোটেড শিক্ষার্থীগণ এফ গ্রেড প্রাপ্ত কোর্সে 2023 সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ এখানে কারা কারা অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে সেটা কিন্তু বলা আছে। তারপর অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের পরীক্ষার ফর্ম ফিল আপ সংক্রান্ত আবেদন ও সংশ্লিষ্ট কোর্সের ইনকোর্স নাম্বার প্রদান সহ নিয়মিত এবং অনিয়মিত পরীক্ষার্থীদের যাদের ইনকোর্স নাম্বার পূর্বে প্রেরণ করা হয়নি যাবতীয় কার্যক্রম অনলাইনে 17/7/2024 তারিখ থেকে শুরু হবে। অর্থাৎ তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রমটি কিন্তু 10/7/2024 তারিখ থেকে, অর্থাৎ এই মাসের 10 তারিখ থেকে শুরু হবে, অর্থাৎ আগামী বুধবার থেকে। নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী আবেদন ও বিবরণী ফর্ম পূরণ সাপেক্ষে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ পরীক্ষার্থীদের আবেদন ফর্ম নিশ্চয়ন করবে। ফর্ম পূরণ সংক্রান্ত নিয়ম ও নির্দেশনাবলী নিম্নে প্রদান করা হলো। পরীক্ষার বিস্তারিত সময়সূচি পরবর্তীতে সংশ্লিষ্টদেরকে জানানো হবে। তো এখানে দেখতে পাচ্ছ ফর্ম ফিল আপটি শুরু হবে 10/7/2024 বুধবার থেকে এবং চলবে 31/7/2024 বুধবার পর্যন্ত। তো ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে অনলাইনে সেটা আমরা দেখিয়ে দেবো খুব শীঘ্রই। অর্থাৎ ফর্ম ফিল আপটি চালু হলে কীভাবে ফর্ম ফিল আপ অনলাইনে সম্পন্ন করতে হবে সেটা আমরা দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছ ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ 1/8/2024, অর্থাৎ 1/8/2024 বৃহস্পতিবার রাত 11টা 59 মিনিটের মধ্যে কলেজ কর্তৃপক্ষ কিন্তু এই আবেদন ফর্মটি নিশ্চয়ন করবে এবং সোনালী সেবার মাধ্যমে টাকা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে 4/8/2024 থেকে 5/8/2024। অর্থাৎ এই কাজটি আমাদের করতে হবে না, এই কাজটি হচ্ছে কলেজ কর্তৃপক্ষ করবে। এখন আমাদের একটি কাজ আছে, অনলাইনে ফর্ম ফিল আপটি করতে হবে, সেটা আমরা দেখিয়ে দিব। তারপর হচ্ছে কলেজ কর্তৃপক্ষ কর্তৃক যে একটা ফি ধরা হবে সেই ফিটি কলেজে জমা দেওয়ার মাধ্যমে এবং আমাদের অনলাইনে আবেদন ফর্মটি জমা দিয়ে ফর্ম ফিল আপ সম্পন্ন করতে হবে। তো এখন আমাদের পরীক্ষা কবে হতে পারে? সো আমাদের ধারণার মধ্যে পরীক্ষা আগামী সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ অথবা অক্টোবরের প্রথম সপ্তাহে কিন্তু দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষাটি শুরু হতে পারে। তবে এটা সম্পূর্ণ নির্ভর করবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপর। এটা আমরা আনুমানিক একটি নোটিশ বললাম আর কি। তো এখন তোমরা যদি nu.ac.bd এই ওয়েবসাইটে প্রবেশ করো তাহলে তোমরা নোটিশ বোর্ডে কিন্তু এই নোটিশটি পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের আনুমানিক একটি ফি দেওয়া আছে, সরি এটি আনুমানিক না, এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রদত্ত, অর্থাৎ তারা যে ফিটি ধরেছে সেটি কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে কলেজ কর্তৃপক্ষ কিন্তু একটি অ্যামাউন্ট ধরবে, সেই টাকাটা কিন্তু আমাদেরকে জমা দিতে হবে এবং নিচে কিন্তু আমাদেরকে কিভাবে আবেদন করতে হবে, কিভাবে কি করতে হবে বিস্তারিত দেওয়া আছে। তো এগুলো তোমরা চাইলে পড়ে নিতে পারো। আমরা খুব শীঘ্রই আবেদনটি চালু হলে তোমাদেরকে দেখিয়ে দিব অনলাইনে কীভাবে ফর্ম ফিল আপের কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। তো ফর্ম ফিল আপের সম্পন্ন করার কার্যক্রমটি সম্পর্কে জানতে হলে তোমাদের অবশ্যই আমাদেরকে সাপোর্ট করতে হবে। আমাদের ফেসবুক পেজে তোমরা একটি লাইক করে দিবে এবং অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই ফর্ম পূরণ করার যে নিয়মের ভিডিওটি আছে সেখানে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।